আসসালামু আলাইকুম বন্ধুরা, এ হচ্ছে আখাউড়ায় রেলওয়ে কোড্ডা ব্রিজ, একটি ভাইরাল একটি জায়গা যেখানে বিকালবেলায় অনেক মানুষ আসে একটু রিল্যাক্স এবং ফ্রেশ হওয়ার জন্য। এখানকার জায়গাটা অত্যন্ত সুন্দর। আজকে এখানে বরাবরের মতো আমি আসছি, এই যে এখানে এই জায়গাটা ঘুরতে আসলাম। খুব সুন্দর একটি জায়গা, প্রাকৃতিক প্রেমিক এবং যারা একটু খোলা মুক্ত হাওয়া বাতাস পছন্দ করে তারা এখানে আসে এবং একটু ঘোরাফেরা করে, বসে আড্ডা দেয়। সকলে প্রিয়জনকে সাথে নিয়ে আসার এই জন্য একটি অন্যরকম আকর্ষণীয় এবং সুন্দর জায়গা। এদিক দিয়ে নিচে দিয়ে ওই একটি যাওয়ার ঘোরার জায়গা রয়েছে, সেখান থেকে নৌকা ভাড়া করে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। রেলের দুইটি ব্রিজ, খুব সুন্দর একটি জায়গা। এই যে ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করতেছে, ড্রোনের ভিডিও অবশ্যই অনেক সুন্দর হবে। হ্যাঁ, ট্রেন আসতেছে, এই পাশ থেকে এই পাশে চলে যাব। যারা ট্রেন লাইনেও আছেন অবশ্যই সাবধানে থাকবেন। অনেকে বই পাইতেছে যে এখানে সারিবদ্ধভাবে বসেছিল। ট্রেন চলে গেল। আসলে এই জায়গাটা অনেকটা সুন্দর একটি জায়গা, কোড্ডা ব্রিজ আখাউড়ার কাছেই। এখানে সময় পেলে অবশ্যই ঘুরতে আসবেন, ভালো লাগার একটি জায়গা। বর্ষাকালে আরও ভালো লাগবে, পানি বেশি হলে আরও ভালো লাগবে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।